আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কিছু জার্মান সিলভার ব্ল্যাক পলিশের কিছু ঝুমকা দেখাবো। এখানে আনকমন অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন। এখানে প্রাইস সর্বনিম্ন আছে আপনার 250, 250টা প্লাস, আরও ভালো কোয়ালিটিও আছে। আর যার যেটা পছন্দ অবশ্যই জানাবেন আমাদেরকে। এই যেগুলো আরও ডিজাইন আছে দেখেন, এগুলো 100% কালার গ্যারান্টি। যার যেটা পছন্দ হবে আমাদেরকে জানিয়ে দেবেন। আর এই যে এগুলো হচ্ছে আপনাদের প্রাইস কম, এগুলো আছে মাত্র 150 টাকা, 150 টাকা প্লাস আরও একটু ভালো আছে, এগুলো আরও আছে দেখেন। এই যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের আমরা পাইকারি খুচরা করে সেল করি, হ্যাঁ, যে যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। যেগুলো টপ সিস্টেম আছে, ঝুমকো আছে, অনেকগুলো ডিজাইন দেখেন কত লাগবে। এদিকে মাল্টি কালার এই যেগুলো আছে, এগুলো মাত্র 200 টাকা। 200 টাকা আপনি এত সুন্দর একটা ঝুমকা নিতে পারবেন মাত্র 200 টাকা। আমাদের এখানে যা ডিজাইন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন আমার এখানে। আমাদের এখানে চোকারও নেকলেস সবগুলোই আছে, অনেকগুলো ডিজাইন আমরা ধরে দেখাই না, দেখেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যার যেটা পছন্দ অবশ্যই থাকবেন আমাদের পাশে। যেগুলো আছে মাত্র 350 টাকা নিতে পারবেন। অন্য জায়গায় আমরা সেল করি মাত্র 300 টাকা। 300 টাকা আপনি সুন্দর একটা জিনিস, এটা জার্মান সিলভার এবং ব্ল্যাক পলিশ। যে একটা ডিজাইন আছে, এটা আপনার 300 টাকা। 300 টাকা আপনি এত সুন্দর একটা জার্মান সিলভারের, আপনার কালারের জন্য গ্যারান্টি। যেটা আপনার 300 টাকা, 300 টাকা আপনার যে জার্মান সিলভারের, এটা হচ্ছে আপনার বাঘের মতন ডিজাইন। যেটা পছন্দ বেশি স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। যেটা আছে আপনার 300 টাকা, 300 টাকা আপনি এই যে কোটের মতন ডিজাইন, এটা 300 টাকা। যেটা আছে আপনার 300 টাকা, 300 টাকা আপনি নিতে পারবেন। অন্য জায়গায় সেল করে 350, আপনার 300 টাকা সেল করে। যেটা আছে আপনার 300 টাকা, 300 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 300 টাকা। এগুলো আপনার 100% কালারের জন্য গ্যারান্টি, অরিজিনাল জার্মান সিলভার। এটা হচ্ছে আপনার যে দোয়েল পাখি, এটা আপনার 300 টাকা, দোয়েল পাখির মতন ডিজাইন, 100% কালারের জন্য গ্যারান্টি। এই যে এটা আপনার 300 টাকা, 300 টাকা আপনি যে 100% কালারের জন্য গ্যারান্টি, মাত্র 300 টাকা। এই যে এটা আছে আপনার 300 টাকা, 300 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন, এটা ফুলের মতন, মাত্র 300 টাকা। এই যে এটা আছে আপনার 300 টাকা, 300 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 300 টাকা। যেগুলির সাথে আপনি আংটি মিলিয়ে নিতে পারবেন। আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, দিয়ে দিতেছে। এখানে অনেক কালেকশন আছে, তাই আমি আপনাকে একটা একটা করে দেখাতে পারতেছি না, অনেক কালেকশন।